ভাই আজকে মাংসের গরু দেখাবো না, আজ প্রত্যেকটা দুধের গরু দেখাবো ভাই।
দুধের গরু দেখান ভাই, মানে এগুলা মাংস উৎপাদনের জন্য, দুধ উৎপাদনের জন্য।
দুধের গরু দেখাবো ভাই, দুধ উৎপাদনের জন্য এইসব গরুগুলান ভাই।
আসলে আমার প্রবাসী অনলাইন অর্ডার কিনতে পারো তো ভাই,
জি ভাই, এইসব গরুগুলান অনলাইন অর্ডার দিয়ে প্রবাসী ভাইরা কিনতে পারবে ভাই, তার বাসার মতো আমার নিজ দায়িত্বে আমি পৌঁছায় দেবো ভাই।
তার বাসা তো পৌঁছায় দিবেন। আর আজকে বলতে আসছেন আজকে দুধ উৎপাদনের গরু দেখাবেন।
দুধ উৎপাদনের গরু দেখাবো, মাংস উৎপাদনের গরু না ভাই।
মাশাআল্লাহ, তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই সিরিয়ালে প্রথমে একটা ভারী বডি গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 1। ভাই কি জাতের গরু ভাই এটা? ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে 11 থেকে 11.5 মাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
দর্শকের দেখান ভাই, হ্যাঁ সব কিছু দেখা দেবেন, একদম মাথার চাঁদি থেকে মানে ঠোঁট থেকে একদম পিছনের লেজ পর্যন্ত দেখাই দিবেন।
পাগুলো দর্শক দেখা দেয় আমরা। স্কোয়ার ফুল বাচ্চা ভাই।
স্কোয়ার ফুট ডাবল বডির বাচ্চা ভাই।
এগুলো কেমন বয়স হিটে আসে ভাই?
এগুলো সাধারণত বয়স লাগে 14 থেকে 14.5 মাস সময় লাগে হিটে আসতে ভাই।
হিটে আসে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। সাদ্দাম ভাই একটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি ভাই, জি জি ভাই, আমি এখানে 1 আর 2 দুইটা বাচ্চা একটা জোড়ার দাম বলে দেবো প্যাকেজে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই। এরকম কোনো দর্শক কেমন দাম চাচ্ছেন ভাই? মানে জোড়ায় দাম বলে দেবেন, তবে দাম সীমিতের মধ্যে থাকবে কিনা ভাই?
জি ভাই, সীমিতর মধ্যেই থাকবে ভাই দাম, যে একদম নেওয়ার মতো দাম থাকবে ভাই, জোড়ায় দাম বলে দেবো।
নেয়ার মতোর মধ্যে থাকবে। সিরিয়াল নাম্বার 1 2 জোড়ায় দাম বলে দেবেন। 2 নম্বর দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই সিরিয়াল নাম্বার 2 একটা রানি বিটের মনে হচ্ছে ভাই, ডানোর কোটির বা যে সাপ থাকে সেই সাপের করে নিয়ে আসছেন ভাই।
একবার ডানো কোটি ভাই।
ডানোর কোটায় নিয়ে আসছেন না?
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই? এ বাচ্চার বয়স কেমন ভাই?
এই বাচ্চাটারও বয়স হবে 11 থেকে 11.5 মাস। বিশেষ করে ঠোঁটটা একটু দেখান ভাই, ঠিক আছে?
ঠোঁটটা দেখাও ভাই, দেখান ভাই কি দেখান, ঠোঁটের মধ্যে কি আছে ভাই?
এই ঠোঁট, এই দেখেন ঠোঁটের ভিতর কি আছে দর্শক ভাই একটু দেখে নিক।
ঠোঁটটা গোলাপি,
একদম গোলাপি, মানে শিং শুদ্ধি গোলাপি ভাই।
শিং সহ গোলাপি।
জি, মাথার একদম ভারী মাথা, ডাবল বডির বাচ্চা ভাই।
মাজার কি অবস্থা আছে ভাই? ভাই কলসি রাখা যাবে তো ভাই?
ভাই কলসি, আমার গরু কলসি আমি রাখবো না ভাই, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই ইচ্ছা করলে রাখতে পারবে।
হ্যাঁ কলসি রাখা লাগবে না, হ্যাঁ ইচ্ছা করে রাখতে পারবে। এটা নিবিল দর্শক দেখা দেন ভাই।
এর চারটা নিপুল চার জায়গায় ভাই, মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট গরুর মতো নিপুল আসছে ভাই, দেখেন।
মাশাআল্লাহ, বড় বড় নিবিল আছে ভাই।
ঠিক আছে, জি
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে ভাই।
জি ভাই, এসে দেখে নিতে পারবে, আবার অনলাইনে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে হবে
সাদ্দাম ভাই 1 নাম্বার 2 নাম্বার জোড়ায় দাম কেমন ভাই?
ভাই। জোড়ায় দাম থাকবে মাত্র 1,55,000 টাকা, একদম সীমিত রেট ভাই।
দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা 1,55,000 টাকা দাম থাকবে।
এটা ছিল 2 নাম্বার, আগেটা ছিল 1 নাম্বার।
এটা 2 নম্বর, আগেরটা ছিল 1 নম্বর। তুমি 1 আর 2 এই দুইটা বাচ্চা একটু একসঙ্গে দেখাই দাও।
জি এক জায়গায় একসাথে দেখাই আমরা। এই দুইটা জোড়া করছেন ভাই,
জি, এই দুইটা বাচ্চা এক জোড়া, জোড়ায় দাম নিব আমি 1,55,000 টাকা ভাই।
জোড়ায় নিলে কেমন দাম ভাই? 1,55,000 টাকা।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি ভাই,
জোড়ায় নিলে 1 2 জোড়া 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
পরবর্তী সিরিয়াল যেগুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, একটা ভারী বডি গরু দেখতে পাচ্ছি, কি এত গরু ভাই এটা?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
জি, বকনা, বকনা বলতে এটা রেডি কোয়ালিটি বাচ্চা ভাই, ঠিক আছে? অল্প কিছু সময় লাগবে হয়তো হিটে আসতে।
অল্প কিছু হিটে চলে আসবে।
জি ভাই, জি, আর দর্শকেরা বিবেচনা করে নেবে ভাই, আমার জিনিস আমি ভালো বলবো না, আমার জিনিস আমার কাছে খারাপ।
জাতমান কোয়ালিটি ভালো হয় তো ভাই? আপনার কাছে খারাপ ভাই। যে দর্শক নেবে তার চোখে যদি ভালো লাগে জাতমান ঠিক থাকে তাহলে নিবে ভাই, যদি জাতমান ঠিক না থাকে নেওয়ার দরকার নাই।
জি ভাই, জি জি ভাই, বিশেষ করে বাচ্চাটার যে এই মাজাটা একটু দেখাই দেন যে কত চওড়া মাজা, ঠিক আছে?
এক কাজে আমরা প্রচার করছি, আপনি বিক্রি করবেন, যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, জি জি জি।
এটা নিপিল চারটা দর্শক দেখা দেন ভাই।
এই চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায় ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, নিপিল অনেক বড় বড় আছে, যে কোনো দর্শক নিয়ে সরাসরি দেখে নিতে পারে ভাই।
জি, অনেক বড় বড় নিপুল। জি ভাই, আমি এখানে 3 এবং 4 এই দুইটা বাচ্চা একটা জোড়ার দাম বলে দেবো ভাই।
সাদ্দাম ভাই এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই? 3 এবং 4 জোড়ায় দাম বলে দিবেন।
জি ভাই, জি।
এটা ছিল 3 নাম্বার সিরিয়ালে,
কোনো দর্শক যদি সিঙ্গালে নিতে চায় সিঙ্গালও নিতে পারবে, সমস্যা নাই, দামের ভিন্নতা আসবে।
তাহলে ভিন্নতা আসবে। পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই
জোড়া দ্বিতীয় নাম্বার ঠোঁট গোলাপি একটা গরু দেখতে পাচ্ছি, কি এত করবো এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা বিশেষ করে চারটা পা আর মাজাটা দেখান যে কত সুন্দর গ্রোথফুল বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এই বাচ্চাটা একদম রেডি কোয়ালিটি, প্রায় হচ্ছে 13.5 থেকে 14 মাসের মতো বয়স, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, সরাসরি দেখবে, দেখে নিয়ে যাবে।
জি ভাই, সরাসরি এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়। আর যারা একান্তই আসতে পারবে না তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
মাশাআল্লাহ, তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি, সুযোগ সুবিধা থাকবে।
মাত্র দর্শক দেখা দেন আমরা, চারটা নিপিল দর্শক দেখা দেন ভাই, চারটা নিপিল কি অবস্থা?
একদম ভারী মাজা ভাই, দেখেন চারটা নিপুল মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট গরুর মতো তলা আসছে ভাই, দেখা। ঠিক আছে, যা আপনার ভালো বলতে আমার জিনিস তো আমি ভালো বলবো না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, জাত মান হবে তো ভাই। দুটা ভাই এখন দর্শক একসাথে দেখাই আমরা।
চলেন দেখাই।
জোড়া ভাই 3 এবং 4 নাম্বার সিরিয়ালে, এই দুটা জোড়া নিলে কেমন দাম ভাই?
জি ভাই, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয়, পার পিস দাম থাকবে 97,000 টাকা per piece.
Per piece
Per piece 97,000 টাকা। এই জাতীয় বাচ্চা ভাই অনেকে 1,05,000 1,07,000 এইভাবে দাম চাচ্ছে ভাই।
আপনার কাছে নিলে পার পিস 97,000 টাকা রাখবেন।
পার পিস দাম থাকবে 97,000 টাকা। এখানে সত্য আছে, দুইটা বাচ্চা একসঙ্গে নিতে হবে।
আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
দাম বাড়তে পারে কমতে পারে,
জি ভাই, দাম কমবে না, দাম বাড়বে, হালকা কিছু দাম বাড়বে।
বাড়বে। মাশাআল্লাহ। আবার আজকে সেলে 4টা দেখান ভাই।
এই চারটে বাচ্চাই দেখাবো ভাই,
একদম ভাই সিরিয়াল করে গরু দেখলাম 4 পিস।
চারটা গরু দেখালাম ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলেন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে বিখ্যাত পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
ভাই স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
জি, এটা আমার নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ দেশের বাইরে থেকে ওই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।
জি, আমরা বলি টাকা জিনিস কি মানে এসে দেখে নেওয়া ভালো।
হ্যাঁ, এটাই ভাই, যারা কষ্টের টাকা ভাই, ঠিক আছে, কষ্টের টাকা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন একটু খামারে এসে ভিজিট করে দেখে নেওয়া। যারা একান্তই আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় এত সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।